ওয়াসাল্লাম। I have a combined know that Islam. আজ থেকে 1400 বছর পূর্বে কোরআন জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজা কুনতুম ইলা সালাত ফাগসিলু বুজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসাকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। হে ঈমানদারেরা, যখন নামাজের কথা মনে করবে সর্বপ্রথমে মুখমণ্ডল ধৌত করবে। সুবহানাল্লাহ বলুন। ফজরে আইন আছে, তখন তো এত অ্যাভেলেবল পানি ছিল না। যদি উজু করতে হয় তা বর্তনে হাত ভরে দিলে গোটাই পানিটা খারাপ হয়ে যেতে পারে। এজন্য ফজরের বদনায় হাত দিয়ে আগে হাতের কবজি পর্যন্ত ধুয়ে নাও। কেন? ঘুমের ঘরে তোমার হাত কোথায় চলে গেছে তুমি জানো না, কেরামিন কাতিমিনের গায়ে চলে গেছে। কথা বুঝতে পেরেছেন কি পারেননি? জোরে বলুন। শরিয়াতে আছে, রাতের বেলায় ঘুমাবে, তোমার যুবক ছেলেকে নিয়ে পাশে ঘুমায়ও না, যেহেতু তোমারও মুখে দাড়ি গোঁফ নাই, তোমার ছোট ছেলেরও নাই, জড়িয়ে বিবি মনে করে যদি চুমো দিয়ে দাও তো সর্বনাশ হয়ে যাবে। মিথ্যা বলছি? ইসলাম কি আদর্শ দিয়েছে দেখো, ইসলাম কি নিদর্শন দিয়েছে দেখো। এবার মিথ্যা বলছি? কোরআন জানিয়ে দিয়েছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম। হে নবী, মুমিন পুরুষকে বলো পর নারীর দিকে তাকাবে না, আর নারীকে বলো দেখায়ও না। আপনার বিবি যখন বন্ধনে যায়, কোথায়? কোথায় যায়? সুদের বন্ধন দিতে ঠোঁটটাকে লাল করে, প্লিজ কিস মি, আমার ঠোঁট কত সুন্দর ধুয়ে পড়ে। আল্লাহর কি রে, আলিফ খালি বের নিচে একটু ফোঁটা, এখানে একটু ফোঁটা দিল, আকাশের চাঁদ। হ্যাঁ আমার দিকে তাকান, চোখের কাজলটা বেঁকে এই দিকে তুলে দিল, কানে এখান থেকে এই পর্যন্ত 13টা করে হ্যালোজিন ফোকাস করবে, হ্যালোজিন হ্যালোজিন দিয়ে দিল কানে এই পর্যন্ত। মাথায় চুলের ওপর একটা কেঁকড়া কাঁকড়া কাঁকড়া দিয়ে, বগলে একটা ব্যাগ, পয়সা কড়ি কিচ্ছু নাই, এমনি এত বড় একটা মোবাইলের খাপ, আল্লাহর কিরে কিচ্ছু নাই, ইনকামিং কিচ্ছু নাই, কোথায় পাবে? কোমর দুলিয়ে দুলিয়ে যাচ্ছে বন্ধন দিতে। ছেলেরা দেখলে দোষ, ছেলেরা দেখলে দোষ, হতে দেখাচ্ছে ওতে দোষ নাই।
দোকানে বসিয়ে দিয়েছে টিভি, বুড়োরা চা খাচ্ছে, টিভি দেখছে, দারুণ মারপিট রে। ও বলছে আমার টিভি নাই, ও বসিয়ে দিয়েছে বিবি, টিভি দেখ বিবি দেখ, ইন কামিং আউট গোয়িং। আধ পাগলার বেটা ফুল পাগলারা কোথাকার। শরীয়ত শরীয়ত করতেছ, শরীয়তের গলা কেটে শেষ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। উট পড়ে রইল মাটিতে, পেশাব পেয়েছে। কি পেয়েছে? জোরে বলুন, পেশাব পেয়েছে। দুইটা দোকানের গলিতে মুসলমানের বাচ্চা, দে মুসলমান দাঁড়িয়ে পেশাব ফিরবে না, কিন্তু প্যান্ট এত টাইট ও বসলে বার হবে না। কোন বাচ্চা ছেলে যদি পেশাব করে বিছানায়, মা তার কাপড় পাল্টায়, ঠিক কিনা বলুন? ও প্যান্ট শার্ট পরে আছে, প্যান্ট শার্টের ভিতরে আছে জাঙ্গিয়া, অর্ধেক ভিজে, ওর মেশিন গান ভিজে থাকলো। কেতাব বলছে যার মেশিন ভিজে থাকবে তোর বাচ্চা ভিজে ছিল, মা বারবার পাল্টেছে মুতের কারণে, তুই এত বড় অপদার্থ পেশাব করলি, অর্ধেক বার হলো অর্ধেক হলো না, মুচড়ে ভরে দিলি, তোর জাঙ্গিয়া ভিজে গেল, তোর হিংসা কি হবে জানিস? আগা মোটা হবে, গরু সরু হয়ে যাবে গোড়া, ওর জৈবন শক্তি হারিয়ে যাবে, তোর বউ ভাত খাবে না। ইসলাম কি শিখিয়েছে দেখো, সুন্নাতামান। অযুক্তির কথা বলছি আমি, মিলিয়ে নিন আমার কথাগুলো। একবার ইন্টারমাসকুলার ট্যাবলেট দিচ্ছি, ইনজেকশন সোজা করে। ইসলাম কি শিখিয়েছে দেখো, জোরে বলুন না আরে দেখবেন কি আদর্শ ইসলাম। ওই ব্যক্তি যদি জানাজা পড়তে যায় হবে? যার কাপড়ে পেশাব লেগে আছে হবে না। এ যুবক কসাই হলেও তো মুসলমান, ঠিক কিনা বলে? পেশাব ফিরেছে, কুলুক নেবে, হয় ঢাল নেবে না হয় নেকড়া নেবে না ইস্যু পেপার নেবে। পাশের দোকানের গলিতে কে চিৎকার করে বাঁচাও বাঁচাও বাঁচাও। মানুষের ভিতরে একটা হৃদয় আছে রে মন, কানে আওয়াজ চলে গেল, ছুটে গিয়ে দেখলো 30 বছরের একটা যুবক কে তার গলাটা অপারেশন করে দিয়েছে, মৃত্যু যন্ত্রণায় ছটফট করেছে। এখনকার বিজ্ঞানিকরা বলি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, নারবো ঘাড়ে লাত। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ার ক্ষমতা তোর আছে বে? সকালবেলা খবর হচ্ছে আকাশবাণী কলকাতা, খবর পড়ছে নীলিমা সান্যাল। আকাশবাণী না আভাসবাণী?
আজও পর্যন্ত শুধরালো না। ছুটে গিয়ে রক্তমাখা মানুষকে জড়িয়ে ধরে বুকে ডাক দিল, ও গ্রামের মানুষ, ও বাজারের মানুষ, ও দোকানের মানুষ, কারা আছো গো? তাড়াতাড়ি করে এসো, আমাদের দেশের ভালো মানুষটাকে জবে করে দিয়েছে। মসজিদের মানুষ, দোকানের মানুষ, রাস্তার মানুষ, পথিক মানুষ সব ছুটে এলো। এসে দেখলো ওই কোষায়ের কোলে কাটামুন্ডু, রক্তে গোটাই জামা লাল হয়ে গেছে, হাতে ভোজালিখানা আছে যেটা দিয়ে উট জবে করেছিল। ছটফট করতে করতে ওর কোলে প্রাণ পাখি বার হয়ে গেল। সবাই বলল, হ্যাঁ রে কোসাই, এতদিন জানতাম উট জবে করিস, আজ মানুষ জবে করলি কেন বল? ও বলে, আল্লাহর কসম, আমি সাহাবায়ে রাসূল, আমি মিথ্যা কথা বলিনি, আমি মার্ডার করিনি, করিনি, করিনি। সবাই বলে যে চুরি করে সে কোনোদিন ধরা দেয় না, আমি চুরি করেছিস, মার্ডার করলি কেন বল? কেউ দাড়ি ধরে, কেউ চুল ধরে গণপিটুনি মারতে মারতে নিয়ে গেল অর্ধেকটা দুনিয়ার খলিফা আমিরুল মুমিনিন আলী করিমুল্লাহ ওয়াজহুর কাছে। আলী, বিচার দেনে মার্ডার করেছে। হযরত আলী বললেন, মার্ডার করলে কেন? যুবক বলল, করিনি। এরা বলল, ওর হাতে ছুরি দেখেছি, ওর ছুরিতে রক্ত দেখেছি, ওর কোলে মাথা দেখেছি, ও ছাড়া কেউ মার্ডার করেনি। হযরত আলী রায় দিয়ে দিলেন, কোরআনের রায়, আল কতলু বিল কতলে, আল হুররু বিল হুররে, ওয়াল আবদি বিল আবদি, ওয়াল উনসা বিল উনসা। সারা ভারতের মাটিতে রাম প্রতিষ্ঠিত হলো অযোধ্যার মাটিতে। আমি একজন ব্রাহ্মণকে প্রশ্ন করলাম, ভাই একটু উত্তর দাও। বলল কি, তোমার রাম স্রষ্টা না সৃষ্টি? রাম স্রষ্টা না সৃষ্টি? চুপ করেছে, আমার দিকে চেয়ে আছে। বললাম, ভাই, all that glitters is not gold, যা চকচক করে তা সোনা নয়। লুঙ্গি পরে আছি বলে ভাবিও না।
রাম যদি স্রষ্টা হয়, রামের বিবির নাম কেন হবে সীতা? মায়ের নাম কেন হবে কৌশল্যা? বাবার নাম হবে কেন দশরথ? আর স্রষ্টা যদি হয়, নদীতে ডুবে কেন মরল? স্রষ্টা যদি হয়, তার বিবি সীতাকে কেন আগুনে পুড়িয়ে মারল? তাহলে বলো সৃষ্টি, কথা বোঝেন কিনা? রামের বউ চুরি হয়েছিল কিনা? যেখানে রাবণ এক ঘন্টায় তার বউকে নিয়ে পালিয়েছিল, সেখানে পৌঁছাতে রামকে 12 বছর লেগেছিল। কিষ্কিন্ধার রাজা বালির ভাই সুগ্রীবের সাহায্য নিয়ে, আমি রামায়ণ মহাভারত গীতা উল্টু পাল্টু পড়ে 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 দেখেছি। ও আমার দিকে চেয়ে আমাকে বলছে, কি বলছে না তুই বল না আমাকে উত্তরে, God is good. উত্তর দেয় না। গোটাই তো পাগল হয়ে গেলি রে, হ জ ব র ল। বলতে গেলে খারাপ। ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, খলিফা বললেন, আল কতলু বিল কতলে, আল হুররু বিল হুররি, ওয়াল আবদি বিল আবদি, ওয়াল উনসা বিল, যাও জোরে বলুন নারায়ে তাকবীর। একটা কথা না বলে হচ্ছে না। আচ্ছা শোনেন, বাংলাদেশ থেকে একটা ভাইরাল হয়েছিল কাঁচা বাদাম কাঁচা বাদাম, শোনেননি? আচ্ছা ওইটা কি এখন বললে কেউ শুনবে? আমাদের পশ্চিমবাংলায় একটা গান এসেছিল বেদের মেয়ে জ্যোৎস্না, দেখেছেন কোনোদিন? এরা দেখেনি। আরেকটা বই এসেছিল অন্যায় অবিচার, কথা বোঝেন কি না? বাংলাদেশ আর ইন্ডিয়া মিলিয়ে। এখন যদি কালকে বইটা দেয় কেউ শুনবে না, কালকে যদি কাঁচা বাদাম বলে কেউ শুনবে না। কিন্তু এই মানুষটা ছোট্টবেলা থেকে শুনে আসছে, প্রতিদিন ফজরে ইমাম সাহেব পড়িয়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রতিদিন মাগরিবে পড়িয়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রতিদিন এশাতে পড়েছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, জোহরে আসরে না হয় আস্তে আস্তে পড়েছেন, জুম্মার দিনে তো জোরে পড়েছেন। এ পর্যন্ত বলতে পারেন এই একবার সূরা ফাতিহা শুনে বিরক্ত বোধ হয়েছে? হয়েছে? কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। মহান আল্লাহ বলেন, আমি এমন একটা নূরিময় কিতাব দিয়েছি, কিয়ামতের সকাল পর্যন্ত শুনলে বিরক্ত হবে না। কাঁচা বাদাম শুনে বিরক্ত হবে, বেদের মেয়ে জ্যোৎস্না শুনে বিরক্ত হবে, আমার কালাম শুনে কেউ কোনোদিন বিরক্ত বোধ হবে না।
সুবহানাল্লাহ বলুন। আইন হয়ে গেল আল কতলু বিল কতল, যাও একে কতল করে দাও। এতক্ষণ কাঁদেনি, দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। খলিফা বলছে, বীর, মরণকে উপেক্ষা করে পৃথিবীর বুকে আমরা আছি, তোরা তো ভয় কেন রে? বলে, আমিরুল মুমিনিন, আমাকে কতল করা হবে, পৃথিবীতে আমার বাবা নাই, ভাই নাই, বোন নাই, স্ত্রী নাই, ছেলে নাই, মেয়ে নাই। মক্কা থেকে যখন হিজরত করি সব মক্কায় ফেলে এসেছি। আমার এক দুঃখিনী মা, জনম দুঃখিনী মা, গরিবের ছেলেরা আলেম হয়, আর মাস্টার আর হাকিমের ছেলেটা বৃদ্ধাশ্রমে যায়, হয় না? সত্য না মিথ্যা প্রমাণ করে নিয়ে। আমিরুল মুমিনিন, আমার মা, মা ছাড়া জগতে আমার কেহ নাই। আমি মরণের আগে দুনয়ন ভরে আমার মার চাঁদ মুখ দেখতে চাই। হযরত আলী বললেন, মৃত্যু যখন নিকটে, এর মনস্কামনা পূর্ণ করো। গিয়ে ছুটে বিরাট একটা কাঠের বাক্স এনে, এখনো দেখবেন সেই মসজিদে নববী আছে, নববীর 22 নম্বর গেট, বাক্সটা উনি নামালেন। বাক্সের ভিতর যখন খুললেন, যুবকরা কৌতূহল দমন করতে পারে না, বাক্সর ভিতরে কি আছে রে? গিয়ে দেখলো মাথায় একটাও চুল নাই, কপালের ভুরুতে একটাও চুল নাই, গায়ে একটাও লোম নাই, ছোট্ট হয়ে গেছে। বলে, কোসাই এটা কে রে? আমার হত ভাগিনী মা। মা মুতেছে বাক্সর ভিতরে, কাঠের বাক্সর ভিতরে মা পেশাব করেছে। যুবকের মাথার পাগড়ি রোমালটা নিয়ে মুতগুলো ভিজালো, নেকড়ায় টেনে নিল মুত, বাইরে গিয়ে মুচড়ে ফেলে দিল। মা পায়খানা করেছে, দুই হাত দিয়ে পায়খানাগুলো নিয়ে বাইরে ফেলে দিল। পৃথিবীর সব নারী জানে, কোন মেয়ে বলতে পারবে যে আমার বেটার গু আমার হাতে লাগেনি? এ ভাই, কোন বেটা বলতে পারবে যে আমার পায়খানা আমার মান হারেনি? বলুন, মা কত যত্ন করে পায়খানা নেড়ে দিয়েছিল, মা কত যত্ন করে মায়ের কাপড়ে পেশাব করে দিছি, মা মুখটা পিঠের চলে চেপে ধরে আমাকে আপনাকে ঘুম পড়িয়েছে, পড়ায়নি? ও ভাই, আমি যে কথাটা বলছিলাম, নবী পাকের রওজা যেখানে নবী আরাম করছেন, ওটা তো ছিল মা আয়েশার ঘর। 632 খ্রিস্টাব্দের সোমবারের দিন, 632 খ্রিস্টাব্দের সোমবারের দিন আল্লাহর নবী যখন আম্মা জান আয়েশার কোলে মাথা দিয়ে প্রাণ ত্যাগ করেছে, আমাদের দেশের মেয়েরা এত ভালোবাসে স্বামীকে, বালিশে মাথা দিয়ে তুই মর। আর আল্লাহর কসম নবী ইন্তেকাল করছেন কার কোলে মাথা দিয়ে? আম্মা জান আয়েশার কোলে মাথা দিয়ে। আমাদের দেশে যদি কোনো মেয়ের স্বামী মরে যায়, সেই ঘরে মেয়েটা ভয়ে আর ঢুকতে পারে না, বাবা ঢুকলে খেয়ে নিবে। আম্মা জান আয়েশা তার কোলের ওপর মাথা দিয়ে আল্লাহর নবী সেই নিঃশ্বাস যখন ত্যাগ করলেন, বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত ওমর পাগল হয়ে গেল। হাসান হুসাইন ধুলায় গোড়াগুড়ি করে, হাসান হোসেন উসমান গনি বোবা হয়ে যায়। চিন্তা হলো, হায় রে নবীকে নিয়ে নবীর কবর কোথায় হবে? কেউ বলছে কাবার ভিতরে কবর হোক, কেউ বলছে জান্নাতুল মুআল্লায় মক্কায় কবর হোক, কেউ বলে নবীর তৈরি করা কবরস্থান জান্নাতুল বাকিয়াতে কবর হোক, কেউ বলছে মকামে আবয় নবীর মা বাপের কাছে কবর হোক। নানা মনির নানা মত। আবু বকর সিদ্দিক আকবর আম্মা জান আয়েশার ঘরে ঢুকলেন। আম্মা জান নবীর মাথাটা কোলের ওপর করে নিয়ে অনুরাগে দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছেন, কোনো সাড়া নাই। হাসান হোসেন ধুলায় গড়াগড়ি করছে, বেলাল কাটা মুরগির মতো লাফাচ্ছে মাটির ওপরে পড়ে। উসমান গনি আলী বোবা হয়ে গেছেন, বাক্য নাই। হযরত আবু বকর আম্মা জান আয়েশাকে সালাম দিন, আসসালামু আলাইকুম ইয়া আম্মা জান, ওগো আমার মা, ওগো আমার মা আয়েশা, বলো বিশ্ব নবীর কবর কোথায় হবে? সবাই কাঁদে, নবীর কবর কোথায় হবে? আম্মা জান বলেন, ওগো আল্লাহর নবীর সাহাবী, ওগো আল্লাহর নবীর বন্ধু, আমার নবী জঙ্গে খয়বর থেকে এসে আজকে যেমন আমার কোলে মাথা দিয়ে ঘুমাচ্ছেন, এই রকম নবী শুয়ে গিয়েছিলেন। আল্লাহর নবী আমাকে বারবার বলেছিল, আয়েশা রে, আমার মনের সাধ যে তোমার কোলে মাথা দিয়ে জান্নাতের সকাল পর্যন্ত ঘুমায়, কিন্তু আয়েশা রে, ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। আয়েশা বলেন, ওগো আমার আব্বা জান, আমার যে ঘরটা আছে এই ঘরের ভিতরে বিশ্ব নবীর কবর হোক, অর্ধেক থাকবে আমার ঘর, অর্ধেক থাকবে আমার নবীর কবর। আজও পর্যন্ত খবর রাখো কিনা বন্ধুরে, চারতলা বিল্ডিং বানাইছো, যেদিন বাহির হয়ে যাবে পবিত্র পরাণ সিংহাসন কিংবা মাটি দেখিবে সমান, তোমার সব সম্পত্তি দুনিয়ায় পড়ে থাকবে। তুমি যে দেশের বাসিন্দা হবে সেই দেশের নাম আনা ওয়াহিদুল বাইতে, আমি একাকীর ঘর, আনা বাইতুল গরাব, আমি অন্ধকারের ঘর। আজকে বলবো সেই জায়গার জন্য একটু মাটি কেনার জন্য এ মহতি জলসার আয়োজন, 10 জন ব্যক্তির কাছে অফার দিচ্ছি। খোদার কসম, তোমার বাপ হোক, মা হোক, দাদি হোক, নানি হোক, কেউ তো কেউ কবরে গেছে, তুমি আজ বাদে কাল যাবে। কবরের জায়গাটা একটু কেনার জন্য 5,000 টাকার দাতা কোন একজন ব্যক্তি নগদে অথবা বাকিতে দাঁড়িয়ে যদি বলেন আমি দেব, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন তার কবরকে নাজাতের ওসিলা বানিয়ে দেয়। আছেন কোন বীর? বিবির পেটে অসুখ, ডাক্তার বাড়ি গেছে, 1000 টাকা খরচ, মাথার ছবি, বুকের ছবি, কলজের ছবি, কিডনির ছবি, হৃৎপিণ্ডের ছবি, থাইরয়েডের ছবি, লাখ লাখ টাকা খরচ করেছেন। আজ যে কবরে চিরঞ্জনের জন্য আপনি শুয়ে থাকবেন, সেই কবরে শোয়ার জন্য 5,000 টাকা একজন কেউ দিতে পারবেন? নগদ অথবা বাকি? কোন বীর, কোন মা, কোন খালা, দাদি, নানি, ওমা তোদের লক্ষ্মী ভান্ডারের টাকাগুলো ঢুকছে, ওইগুলো দে না বা। তোমাদের মধ্যে একজন কেউ 5,000। এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, একটু বস না রে ভাই। কোথাকার লোক পালাচ্ছে বলেন দিন, বললো চিহ্নত করে রাখো, ওকে ধরবে, ওকে ধরবে।
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান।